Welcome back to my channel Tanutrisha লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। দেখো আজকে আর একটা নতুন সকাল আর একটা নতুন দিন, আর আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করছি। দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। তো দেখেছো সকালবেলায় স্নান করে আমার পুজো টুজো করা কমপ্লিট। তো পুজো করতে করতে চলে এসেছে দুধ দিতে, দুধ আলা। তো দুধটা নিয়ে নেব আমি। দুধটা নিয়ে এবার যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে রান্না করে নেব। তো আজকে সেরকম বেশি কিছু রান্না করব না। আজকে ভাবছি যে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধই রান্না করব। তো চলো আগে ভাতটা বসিয়ে নিই। আর এই ছোট্ট মতন হাঁড়িটাতেই আমাদের তিনজনের রান্না হয়ে যায়। সেটা আমি আগের অনেক ভিডিওতেই বলেছি। অনেকেই বলে যে এই ছোটো হাঁড়িটাতে কী করে রান্না করো, আমার এই ছোট্ট হাঁড়িটাতে রান্না হয়ে যায়। আর আজকে তোমাদেরকে একটা টিপস আমি বলে দিচ্ছি, একদম মানে গ্যাস কম বাঁচিয়ে তাড়াতাড়ি রান্না করার টিপস, ডাল সিদ্ধ রান্না করার আর কি টিপস, বা ডাল রান্না করার টিপস। তো চলো চালটা ধুয়ে আমি বসিয়ে দিই। আমরা মেয়েরা সংসার করতে গেলে কত নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করি, তাই না? কত রকমের টিপস, রান্নাঘরের টিপস আর কি, একটা ছেড়ে আর একটা, আর একটা ছেড়ে আর একটা, মানে প্রকৃতির নিয়মেই হয়তো একটা থেকে একটা উপায় থেকে আর একটা উপায়, আর একটা উপায় থেকে আর একটা উপায় আমরা নিজেরাই বার করে ফেলি। তো চলো এই ডাল সিদ্ধ এইভাবে কে কে রান্না করো আমাকে প্লিজ যেন কমেন্ট করে জানিও। তো আমি ভাতটা বসিয়ে দিলাম, আর ভাতের মধ্যে দিয়ে দেবো একটা আলু আর ডাল। আর ওদিকে দুধটা দিয়ে গেছিলো, দুধটাও আমি বসিয়ে দেবো। তো ইন্ডাকশানে আমার দুধটা বসিয়ে দিয়েছি, ইন্ডাকশানে আমার দুধটা গরম হবে, ততক্ষণ আমি আলুটা ছাড়িয়ে নিই। তো এই একটাই আলু দেবো, আলু খুব কম খাই। তো এই দেখো একটা প্লাস্টিক নিয়ে নিলাম, চায়ের হোক দুধের হোক প্লাস্টিক। তো অনেকে মানে আমি আগে বাটি করে ধুয়ে নিই ডালটা, কিন্তু বাটি করে ধুতে আমি ভুলে গেছিলাম। তো ডালটা আমি প্লাস্টিকের মধ্যে ঢেলেই ধুয়ে তারপরে একটু বোতলের জল দিয়ে, মানে যেই জলটা দিয়ে আমি রান্না করি সেই জলটা ভাতের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে আমার দুধটাও ফুটে গেছে, নামিয়ে আমি ডিমটা বসিয়ে দেব। তো এরকম প্লাস্টিকের মধ্যে ডাল দিয়ে ডাল সেদ্ধ করে কে কে খাও আমাকে একবার বলো তো। তারপরে আমি আবার ভাতটা বসিয়ে দিয়েছিলাম, অনেক দেরি হয়ে গেছিলো বলে তাড়াতাড়ি আবার ঘরে চলে গেলাম। এবার স্নান করে একটুখানি ক্রিম না মাখলেই নয় মুখে, স্নান করে একটুখানি ক্রিম মুখে মেখে নিয়ে আমি মাথাটা আঁচড়ে নিচ্ছি, সিঁদুরটা পরে নেব। তো এই তো হলো আমাদের রোজকার জীবন। স্নান করো, পুজো করো, রান্না করো, মেয়েদের আর কি সংসারে যাবতীয় জিনিস। আর স্নান করার আগে আমি আমার ছেলে মেয়েকে পড়াশোনাটা করিয়ে নিয়েছি, ওদের সকালের খাবার দাবার সেটা কমপ্লিট করিয়ে নিয়েছি। তারপরে স্নান করে তোমাদের সামনে একটু এলাম কথা বলতে, আর তোমাদের সামনেও একটু কথা বলতে না এলে ভালো লাগে না। আর দেখো স্নান করার আগে আমি যেই জামা কাপড়গুলো কেচে নিয়েছি সেইগুলো বাইরে রোদ্দুরে মেলে দেবো। মাঝখানে তো প্রচণ্ড রোদ্দুর হচ্ছিলো, বাইরে জামা কাপড় মেলতে যাওয়ার প্রয়োজন হচ্ছিলো না, কিন্তু এখন আবার যাই হোক রোদের তাপটা একটু কমে গেছে, এখন বাইরেই মেলতে হচ্ছে। আর বাইরের আকাশটা দেখো কি সুন্দর, কি সুন্দর লাগছে বাইরের আকাশটা, তাই না বলো? তো যাই হোক, চলো জামা কাপড়গুলো মেলে দিয়ে আমি রান্নাঘরে যাবো, গিয়ে দেখবো আমার রান্নাবান্না কতদূর হয়েছে। আমার ভাত এখনও কমপ্লিট হয়নি, কিন্তু ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আমার। এতে করে কি হলো, গ্যাস খরচাটাও কমে গেল, আর ডাল আর ভাত একসাথে আমার সিদ্ধও হয়ে গেল। আর ভাতের মধ্যে একটু জল দিয়ে দেবো, কারণ ভাতগুলো এখনও শক্ত শক্ত আছে, সেই জন্য তো ভাতটা আর একটু হবে। তারপর আমি ডালটাকে না পেঁয়াজ দিয়ে, তেল দিয়ে, নুন লঙ্কা দিয়ে ভালো করে মেখে নেবো। আর এই দেখো দেখো আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, আর আমরা লাঞ্চ করতে চলে এসেছি। আর ডালের মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি পেঁয়াজ লঙ্কার তেল, সেটা তো আগেই বললাম। চলো এবার খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে উঠে দেখলাম যে ঘরগুলো অনেক নোংরা হয়ে গেছিলো, কেননা সারাদিন ছেলে মেয়ে ঘরের মধ্যে খেলা করে, এটা সেটা করে, সেই জন্য ঘরদোরগুলো খুব নোংরা হয়ে যায়। সেই জন্য বিকেলবেলায় প্রায়ই আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। আর অনেক সকালে আরতিতে এসে ঘর ঝাড় দিয়ে মুছে দিয়ে পরিষ্কার করে দিয়ে যাই, তো সারা দিনের মধ্যে একবারও সময় না পেলে আমি হলো বিকেলবেলাটা ঘুম থেকে উঠে ঘরদোরগুলো ঝাড় ফাড় দিয়ে নিই। তো ঘরদোর ঝাড়পাট দিয়ে পরিষ্কার করে নিয়ে একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে সন্ধে দিয়ে দেবো। আর কি মেয়েদের মানে প্রতিটা মেয়েরই যে কাজটা থাকে বাড়িতে, যারা আর কি সংসার করে। তো এই ঘরের দেখো আমি ডিজাইনটা একটু চেঞ্জ করে দিয়েছি, খাটটা একটু মানে সরিয়ে দিয়েছি, আর টেবিলটা দরজার দিকে করে দিয়েছি, বইয়ের র্যাকটাও এইদিকে করে দিয়েছি। তো ঘরে কিন্তু বেশ খানিকটা জায়গা হয়ে গেছে। আর এই দেখো এই গাছটার জলটা একদম শুকিয়ে গিয়েছিলো, তাই এক গ্লাস জল নিয়ে এসে গাছটায় ঢেলে দিলাম। তো মা যখন এই গাছটা আমাকে দিয়েছিল তখন ছিল 3টে পাতা, আর এখন দেখো কতগুলো পাতা বেরিয়ে গেছে। তারপর দেখো সোনা এখনও ঘুম থেকে ওঠেনি, আর আমি ননিকে আম কেটে এনে দিলাম, কিন্তু ননি জানো তো এখনও তো ছোটো, ননি না এখনও আম খেতে পারে না। আমগুলো নিয়ে হয় জিভ দিয়ে লজেন্সের মতন চুষে চুষে খায়, আর এক কামড় দিয়ে রেখে দেয়। তারপর দেখো আমি সন্ধে দিয়ে নিয়েছি। আর ওদিকে ছিল আজকে লোকনাথ পুজো, লোকনাথ পুজোর ভোগ দিয়ে গেছিলো বড় মা। তো এই দেখো পুরো এক সরা ভোগ লোকনাথ পুজোর। তো আমি একটু আগে চা খেয়ে নিয়েছি, ওই জন্য আমি এখন খাবো না, একটু পরে খাবো। তারপর ননিকে দিয়ে দিয়েছি একটুখানি দুধ, ও এই দুধ বিস্কুটটা খেয়ে নেবে। আর রাত্রিবেলায় রান্না করেছিলাম এই যে আলুর তরকারি, আর করবো লুচি। সকালবেলায় তো শুধু সেদ্ধ সেদ্ধই খেয়েছিলাম, ওই জন্য ভাবলাম যে রাত্রিবেলায় একটুখানি লুচি রান্না করি আর একটুখানি আলুর তরকারি করি, সোনা খেতে খুব ভালোবাসে। তো এই দেখো ময়দাটা আমি মেখে রেখেছি, আমি যখনই লুচি করি তখন আগে ময়দাটা মেখে রেখে দিই। তারপর দেখো আমার লুচিগুলো এখানে বানানো কমপ্লিট হয়ে গেছে। আর মা এসেছিলো, বাবার জন্য খাবার পাঠাবো, ওই জন্যে বাবার জন্য কয়েকটা পরোটা বানিয়ে দিয়েছিলাম। তো চলো এবার রাতের ডিনারটাও কমপ্লিট করে নিই। আর এই দেখো সোনা ননি এখানে খেতে বসে গেছে। রাত প্রায় বাজছে 10:30, এখন আমি ওদেরকে খাইয়ে নিচ্ছি। আর এই লুচির সাথে তরকারির সাথে আমি ভোগটাও সবাইকে একটু একটু করে দিয়ে দিলাম, ভোগটাও একটু একটু করে খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো অবশ্যই করে দিও। Tata, bye bye. আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার পরে আসবো একটা অন্য কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে।